Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ভিডিওটা নিয়ে এসেছি আমাদের যোগা ক্লাসের যে teacher's day celebration হয়েছিল সেটা নিয়ে। চলে এসেছি townclub এ, এখন বাজে সন্ধে ছটা। আমরা
আমাদের আজকে teacher's day, সকল টিচার্সকে জানাই হ্যাপি teacher's day শুভেচ্ছা। আমরা যোগা ক্লাসে এসেছি, যোগা ক্লাসের কিছু ডেকোরেশন করার জন্য আমরা কিছু আগে আগে চলে এসেছি, এসে ডেকোরেশন করছি। প্রোগ্রাম আমাদের শুরু হবে সাড়ে ছটা থেকে। স্যার কিন্তু স্যারের কাজ করে যাচ্ছে, স্যারের কোনো ছুটি নেই, স্যার কারাটে করিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে। তো এগিয়ে চলো আমার সাথে, আজকে teacher's day কিভাবে আমরা সেলিব্রেশন করছি সেটা দেখবে। Teacher's Day, Teacher's Day ma'am, happy Teacher's Day ma'am.
আমাদের যোগা ক্লাসের আজকে সবাই খুব সুন্দর করে সাজগোজ করে এসেছি, কারণ আজকে আমাদের যোগা প্র্যাকটিস না, আজকে আমাদের teacher's day celebration. কিন্তু ম্যামকে এ বিষয়ে কিছু জানিয়েছিলাম না, তাই ম্যাম ম্যামের মতন করেই এসেছে। এখানটাতে ম্যাম স্যারের গিফট আছে আর কেক আছে, আর ওরা ছবি তোলার জন্য এখন পোজ দিয়ে আছে। বেশিক্ষণ ধরে পোজ দাও, অনেকটা ছবি তুলবো। সবাইকে নিয়ে একটা ভিডিও করছি, যারা যারা আছে থাকবে, ভালো লাগে এইসব ভিডিওগুলো, পরবর্তীতে আমরা আবারও দেখতে পাবো। এর আগের বছরেরও teacher's day আমার ভিডিও করা আছে, তো সেটাও তোমরা দেখতে পারো, গত বছরে কেমনভাবে হয়েছিল, এবছরে কেমন হচ্ছে। তো এই যে ভিডিওগুলো করে রাখছি এগুলো একটা স্মৃতি। আর এই দিকে হচ্ছে জেনারেল ক্লাবের আমাদের যে শেয়ার করান ওনার এই দিকটা, তো সবাইকে একদিকে ডেকে নিচ্ছি, আজকে একসাথে সেলিব্রেশন হবে।
আচ্ছা, আমরা খুব অল্পর মধ্যে সবাই প্রত্যেকে আমরা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি বলে আজকে হয়তো এই অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি। তো সবাইকে তার জন্য thank you, সবার আগে সবাইকে thank you. কারণ আজকের দিনে যদি এইটা তোমরা যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দিতে তাহলে হয়তো এই প্রোগ্রামটা আমি করতেই পারতাম না, তাই না? সেই জন্য তোমাদের সবাইকে thank you. আর কোনো রকম যদি আমার ভুল ত্রুটি থাকে তোমরা একটু নিজের মনে করে ক্ষমা করে দেবে।
তোমাকে সবাই অ্যাসিস্ট করেছে।
আচ্ছা ঠিক আছে, এইবার আমি রিকোয়েস্ট করব স্যারকে এবং ম্যামকে, দুটো নাইফ আছে, দুজনা গিয়ে একটু কেকটা কাট করবেন এবং সবাই আর একটু হাততালি দেবে। ঠিক আছে স্যার, একটা নাইফ নেন, ম্যাম একটা নেন, দিয়ে দুজনে কাট করুন।
Happy Teacher's Day. Happy Teacher's Day, ma'am and sir. Happy Teacher's Day.
Hip hip hurray!
Health club.
Hip hip hurray!
Health club.
Hip hip hurray!
আসছে বছর
আবার হবে।
Bless you all.
Cake cutting হয়ে গেল। এবার স্যার ম্যামের জন্য কিছু গিফট রাখা হয়েছে, তো সেগুলো স্যার ম্যামকে হাতে তুলে দেওয়া হবে।
আচ্ছা, আমাদের মধ্যে আমাদের মোস্ট সিটিজেন মাসিমা ম্যামের হাতে তুলে দিচ্ছে।
আরে আমি কি করব?
ম্যাম এইদিকে তাকান।
আচ্ছা, আমাদের স্যারের হাতে
স্যার, এই তো স্যার দাঁড়ান আপনি। স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান।
রিমা এদিকে।
এই যে স্যার এইদিকে তাকান। স্যার ফুলে মুখ থেকে যাচ্ছে, ফুলটা নিচে নামান একটু। আচ্ছা,
কাকু এদিকে আসুন। তুমি এখানে?
এই ছবি হচ্ছে, ছবি হচ্ছে, এইখানে দাঁড় করাও। স্যার এইদিকে, স্যার এইদিকে।
আচ্ছা, এইখানে আছে, এইখানে আছে।
আচ্ছা, এবার সরে যাও তোমরা, তাহলে ভালো হবে। স্যার আর ম্যাম এখানে দাঁড়াও। স্যার ফোন আসছিল। হ্যাঁ, এটা দাঁড়াও।
আপনি আসুন।
ধরে রাখুন, ধরে রাখুন। তাহলে কি হতো তোর বাবা থাকলে? ঠিক আছে,
ম্যামের হাতে তুলে দিন। আচ্ছা,
ভিডিও চলছে আমার, কোনো স্টিলের বালাই নেই।
লেডিস ক্লাব।
এই বছর বছর হবেই হবে। এই দাও ম্যাম,
আমরা বিভিন্ন অনুষ্ঠান দিয়ে আজকের দিনটাকে পালন করি। তার মধ্যে আমাদের মধ্যে মিহির কাকু, উনি কিছু বলবেন এই teacher's day সম্পর্কে।
বিশেষ করে আমাদের শিক্ষক মিস্টার তাপস ঘোষ এবং ম্যাডাম শুক্লা দাস, তাদেরকে বিশেষ thanks জানাচ্ছি।
শুক্লা দাস।
তারা যেভাবে আমাদের উৎসাহিত করে এই আমাদের শরীরকে ঠিক রাখবার জন্য যেসব টেকনিক, যেসব যোগব্যায়াম আমাদের সামনে ট্রেনিং আকারে এবং আমাদেরকে যে ভালো থাকার যে পথ দেখিয়েছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ ওনাদের দুজনকে। এটা তো মানতেই হবে, শিক্ষক দিবসে শিক্ষক ছাড়া যেরকম আমাদের কোনো অগ্রগতি হতে পারে না, জ্ঞানই তো আমাদের নিয়ে যায় পথ, যেখানে যত বাধা আসুক সব কিছু পেরিয়ে আমরা এগিয়ে যাই। এখানে স্বাস্থ্য, স্বাস্থ্যেরও যেরকম দরকার, স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে কিছু টেকনিক, টেকনোলজি যেমন ডেভেলপ করে, এনাদের টেকনোলজি, এনাদের ওয়ে অফ ট্রেনিং, সেগুলো আমাদেরকে সত্যি খুব সুস্থ করছে। আর এইভাবে যদি আমরা ওনাদের পরামর্শ মতো এবং উপদেশ মতো যদি চলতে পারি, নিশ্চয়ই আগামী দিনে আমাদের স্বাস্থ্যকে আমরা আরও ভালো রাখতে পারবো। আমি নিজে ফিল করেছি, কারণ আমি যে ফ্যামিলি থেকে এসেছি সেই ফ্যামিলি এই এক্সারসাইজকে পছন্দ করে এবং তাপসবাবুর সঙ্গে যখন প্রথম আমার আলাপ হয়, উনি যেভাবে আমাকে অ্যাডভাইস দিয়েছিলেন তাতে ফলো করে দেখেছি আমিও ভালোই আছি, মানে ইন হেলথ। আর এই কটা কথা বলে এবং সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ বক্তব্য রাখা।
করবই। যে কোনো অনুষ্ঠানে যার বাণী সংলাপ পাথেয় করে আমরা বেঁচে থাকার রসদ পাই, তিনি আর কেউ নন, আমার রবীন্দ্রনাথ, তোমার রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ। এই সন্ধ্যায় আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। ও এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো। ভেবেছিলাম তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
তুমি জানো এটা শুনেছ? তেমন দিন কবে আসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ?
আহা,
নদী ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটে মিটে হাসবেন, শুধাবেন, তোমার মনে নাই কতদিন এইছ এদিকে, তোমার মনে নাই কত পূজা নিয়েছ, এই হলো বঙ্গভূম। বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধলে, নদী শুকাইছিল, এখন ক্যানাল হয়েছে, বছরে তিন তিনবার ধান ওঠে। দেখো কেনে নতুন দালান হইছে কত, ওদের আর কষ্ট নাই। বিকালের সোনার করা লহর, ওই শোনো টিটি টিটি করে শব্দ ওঠে, বলদিনি ও কিসের শব্দ কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা কড়া করি পড়ছে, ও মুড়ি খাওয়ার শব্দ বটে, দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমির মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে যখন দুধ পাইবে, পেট ভরি মুড়ি পাইবে পোড়া দেশের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে, কবে আসবে?
রোজ ক্লাসে আসবে। সপ্তাহে দুদিন এলাম, একদিন এলাম না, বৃহস্পতিবার করলাম, তো শুক্রবার আমি হাঁপিয়ে গেলাম, এইরকম না। সপ্তাহে তিন দিন ক্লাস, রোজ ক্লাস করতে হবে, তিন দিনই করতে হবে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে রোজ করতে হয়, কিন্তু হেভি এক্সারসাইজ করাই, এই জন্য ঠিক আছে তিনটে করলে হয়ে যায়। এবার তিনটের মধ্যে বৃহস্পতিবার তো সবাই এলাম, জায়গায় হচ্ছে না, ঠিক আছে। আর শুক্রবার দিন দেখা গেল ব্যাস হাফ হয়ে গেল।
হাফ।
কেন বাবা আগের দিন এত খাটিয়েছি, আর দরকার কি, থাক হয়ে গেছে, অনেক করে ফেলেছি আমরা। এরকম যেন না হয়। করো যোগ রহো নিরোগ। যেই রোগগুলো ওষুধ খেয়েও ঠিক হয় না, এক্সারসাইজ করলে যোগা করলে সেগুলো ঠিক হয়। এই জন্য সবসময় মনে রাখতে হবে, ফাঁকি দেওয়া যাবে, রোজ ক্লাসে আসবে।
আচ্ছা ম্যাম, আপনি জিজ্ঞাসা করুন আমাদের মধ্যে থেকে কে কোনটায় সুস্থ হয়েছে।
আচ্ছা, আমাদের মধ্যে থেকে সব থেকে বেশি ভালো মানে সাড়া পেয়েছিলাম লক্ষ্মী চক্রবর্তী।
লক্ষ্মী উঠে এসো।
লক্ষ্মী চক্রবর্তী উঠে এসো, বলো।
আমাদের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া গেছে যোগ করার পরে, তো লক্ষ্মী আমাদের হয়ে কিছু বলুক।
আমি এক বছর হয়েছে ম্যামের কাছে ভর্তি হয়েছি। তো আমার একটা সিস্ট ছিল ওভারিতে, সেটা আমার ঠিক হয়ে গেছে, আমি এখন ভালো আছি। তো আমি এটা করতে চাই কন্টিনিউ, আর ম্যামের জন্যই আমি ভালো হয়েছি।
সবাই ক্ল্যাপ।
আসবেন উত্তম দাস, ওর জন্য একটা, ওনার জন্য একটা, আমাদের এমন সময় গেছে, এমন সময় গেছে, আমরা ক্লাস করছি, ম্যাম ক্লাস করছে, আমি এক আমি এক জায়গায় ক্লাস করছি, উনি খাওয়ার বাদেরকে খাইয়ে দিয়ে আবার গেছে। মানে
ক্লাস করতে এলো, রীতাদি বললো আমি নিচে বসিনি অনেক দিন পর্যন্ত। আমি বললাম আচ্ছা ঠিক আছে। একটা স্টুডেন্ট এলো, নিচে বসবে না বলছে, তো ওখানে না স্কুলের যে বেঞ্চগুলো থাকে না, সেই বেঞ্চগুলোতে এসে বসেছিল রীতাদি।
ছোট ছোট বেঞ্চ,
এসে বসে পুরো ক্লাসটা করলো। তারপরে আমি রীতাদিকে হেসে বললাম, আচ্ছা তোমার ভেতরের অর্গানগুলো মনে হয় বুঝতে পারে তুমি কখন উপরে বসে আছো কখন নিচে বসে আছো।
ম্যাম একটু জোরে।
তার মানে সব টের পেয়ে যায় ওরা, উপরে বসতে হবে নিচে বসতে হবে। রীতাদি খুব মানে মানে লজ্জা, হাসিটা ছিল, লজ্জা পেয়ে গেছে কথাটা শুনে। তারপর দিন দেখলাম এসে রীতাদি নিচে বসেই ক্লাস শুরু করেছে।
তার মানে
ব্যাপারটা বুঝলে, মানে রীতাদি ওপরে বসবে, ডক্টর বলে দিয়েছিল উপরে বসবে, নিচে কখনো বসা যাবে না। আমি যেই বললাম আচ্ছা ভেতরের অর্গানগুলো মানে দেখতে পায় তুমি ওপরে বসে আছো না নিচে বসে আছো,
কিন্তু আমরা সেই রীতাদিকে দেখি এখন জাম্পিং জ্যাক করে।
এখন সেই রীতাদি জাম্পিং জ্যাক্স করে, এখন ভালো আছে রীতাদি, এখন জাম্পিং জ্যাক্স করে।
ভালো আছি এবারে গান শ্বেতা করবে আর ডলি। রিমা জুড়েছে। এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রাম চলছে। এটা আমাদের একটা গ্রুপ ছবি, আমরা সব জায়গাতেই সব অনুষ্ঠানে এই ছবিটা তুলে রাখি, তো সেই ছবিই তোলা চলছে। এত মেম্বার আমরা যে সবাই খুব আনন্দ করি, মজা করি। আর আজকের এই অনুষ্ঠানটা তো সত্যিই প্রত্যেকে ছিল বলেই আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে এবং প্রত্যেকেই খুব আনন্দ পেয়েছে। সবাই বলেছে পরের বছর আবার হবে। আর এই রকম একটা আনন্দ নেওয়ার জন্য সত্যি প্রত্যেকে যদি না আসো তাহলে তো সম্ভব না। শেষে অবশ্যই বলবো যে আমাদের ক্লাবের যেটা মাস্তি, মাস্তি না হলে তো আমাদের সেটা সম্পূর্ণ হয় না। তো সেগুলো হচ্ছে, সঙ্গে তনুজার নাচ, ও খুব সুন্দর নেচেছে।
সিচুয়েশনটা ফেস করছি আমরা, যে প্রোটেস্টটা চলছে সেটা নিয়েই আমার নিবেদন।
আর এখানটাতে একটা সুন্দর আবৃত্তি হচ্ছে।
আমি সেই মেয়ে, শুভ দাশগুপ্ত।
তো এই মুডটা নষ্ট করার জন্য আমি দুঃখিত, কিন্তু আমাদের প্রোটেস্টটা তো মনে মনে চলছে, তো চলতেই থাকুক। তো সেই আমেজটা আমি এই অনুষ্ঠানেও রাখতে চাই, সেই জন্যই আমার এই নিবেদন, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন।
সকলেই তাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিবেশন করেছে এবং অনুষ্ঠান তো চলতেই থাকছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো, কমেন্ট করো। Thank you friends.